প্রশ্নের উত্তর না বলতে চাওয়ায় মাধ্যমিক পরীক্ষার্থীকে বেধড়ক প্রহার করার অভিযোগ উঠল অন্যান্য পরীক্ষার্থীদের বিরুদ্ধে। নোয়াপাড়া থানার ইচ্ছাপুরের ঘটনা। সূত্রের খবর, Ichapur north land high school এবং গারুলিয়া মিল হাই স্কুলের সিট পড়েছে ইছাপুর বিভু কিঙ্কর হাই স্কুলে। গত পাঁচই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা দিন ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের ছাত্র শুভ মণ্ডল বর্মনকে গারুলিয়া মিল হাই স্কুলের দু তিনজন ছাত্র উত্তর জানতে চায় এবং উত্তর বলে দিতে বলেছিল, কিন্তু সেই উত্তর বলে দিতে অস্বীকার করে সেই ছাত্র। কিন্তু শুভ ওদেরকে উত্তর বলতে সাহায্য করেনি। অভিযোগ, পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে বেরোতেই বিভু কিঙ্কর স্কুলের কাছে শুভকে গারুলিয়া মিল হাই স্কুলের তিন চারজন ছাত্র মারধর করে। সেই সময় শুভর এক সহপাঠী পুলিশকে জানালে পুলিশ আক্রমণকারীদের হটিয়ে দেয়। আক্রান্ত ছাত্রের পিতা কালু বর্মনের অভিযোগ, পুলিশ ওদেরকে সরিয়ে দেওয়ার পর স্কুল থেকে দেড়শো মিটার দূরে একটা জিমের সামনে গারুলিয়া মিল হাই স্কুলের একদল ছাত্র ছেলেকে সেই ছেলেটিকেই ব্যাপকভাবে মারধর করে। পরদিন সেই আহত ছাত্র শুভ বর্মনকে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার রাতে ছেলেকে হাসপাতাল থেকে বাড়িতে আনা হয়। এদিন রাতেই নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের করে ওই শুভর পরিবারের লোকজন। কালুবাবুর দাবি, হাসপাতালে ভর্তি থাকায় ছেলে ভূগোল এবং অঙ্ক পরীক্ষাটা শেষে দিতে পারেনি। জীবন বিজ্ঞান পরীক্ষা খুব কষ্টে কোনো ক্রমে দেয়। মাধ্যমিক পরীক্ষার থেকে বেহার প্রদানের ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে শুভ বর্মনের পরিবারের লোকজন। সেই সূত্রের খবর, আক্রান্ত পরীক্ষার্থী গারুলিয়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নিরঞ্জন নগরের বাসিন্দা। মাধ্যমিক পরীক্ষার্থী শুভর মা বলেন, আমার ছেলেকে ওরা মারলো, কিন্তু ওরা দিব্যি পরীক্ষা দিচ্ছে। আমার ছেলেটাই মাঝখান থেকে পরীক্ষা দিতে পারলো না। পুলিশ এখনো কোনো ব্যবস্থা নিচ্ছে না। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ।
ঘটনাটা হয়েছিল মূলত ইংলিশ পরীক্ষার দিন আমাকে কিছু কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞেস করে, আমি না বলায় আমাকে হুমকি দিয়েছিল যে এরকম বাইরে গিয়ে মারবে। তা আমি সেটা অতটা ইসে করিনি যে কি মারবে এরকম। এবার পরীক্ষা শেষে পরের দিন যখন ইতিহাস পরীক্ষা, আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়েছি, আমাকে সবাই মিলে ধরেছে। আমি বুঝতে পারছিলাম না যে ওরা মারবে, এরকম কিছু হতে পারে। তো আমি পুলিশকে গিয়ে বলেছি। এবার পুলিশ কী করেছে, ছাড়িয়ে দিয়েছে। ছাড়ানোর পরে আমি আমার একটা বন্ধুর বাবার সঙ্গে বাড়ি যাচ্ছিলাম। তো ওরা ওরা ছিল না সে সময়। এবার কিছুটা দূর যাওয়ার পরে ওরা অনেক কেউ মিলে এসছে, কুড়ি পঁচিশ জন প্রায় ছিল। হাতে ছিল মনে হয়, হাতে বাঁশ ফাঁস ছিল, আমি দেখিনি। পিছন দিয়ে আমাকে ফেলে দিয়েছে। ফেলার পরে আমাকে মেরেছে। মারার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমি বুঝিনি। তারপরে আমাকে কয়েকজন বন্ধু মিলে তুলেছে। এবার আমি হাসপাতালে গিয়ে দেখি এরকম আমার নাকে এরকম এরকম অবস্থা। তারপর আমার জ্ঞান ফেরে, তারপর মা ফা আসে, তারপরে বুঝতে পেরেছিলাম।
নাকে কি ফ্র্যাকচার হয়েছে?
হ্যাঁ, ভেঙে গেছে নাকটা।
তুমি কি পরীক্ষা দিতে পেরেছো তারপরে?
না, আমি পরীক্ষা আজকেরটা দিতে পারিনি, শরীর খারাপ লাগছিল, নাকে ব্যথা করছিল।
তুমি কি পরীক্ষা দিচ্ছিলে?
আমি আজকে জীবন বিজ্ঞান দিয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক।
কারণ ওই গারুলিয়া মিলসের ছেলেপেলে কয়েকটা।
চিনতে পারবে ওদের? চিনতে পারবে দেখে?
হ্যাঁ
পুলিশকে জানিয়েছো তো যারা যারা মেরেছে তাদেরকে চিহ্নিত করা গেছে?
হ্যাঁ, এসছিলো।
চিনতে পেরেছো?
এবার ওরা বলছে এরকম এরকম টুপি লেকে মারা থাক, একটা ছেলের টুপি খুলে দিয়েছে, এরকম লেকে মারা থা। আমনে বলা আমি বলেছিলাম যে আমি কিছু জানি না এসব ব্যাপারে, ও বানিয়ে বানিয়ে বলছে।
তুমি কতটা আতঙ্কিত এই মুহূর্তে?
আমি অনেকটাই আতঙ্কিত, ভয়ে আছি আমি।
পরীক্ষা।
ঘটনাটা হয়েছে হয়েছে যে ধরেন স্কুলে একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, তো এবার ওকে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, ও সেটা বলেনি, উত্তর দেয়নি। যেহেতু ওরা হিন্দি মিডিয়াম আর আমাদের হচ্ছে বাংলা মিডিয়াম, বলেনি দেখে তখন ও বলেছে ঠিক আছে বাহার নিকাল দেখ লেগা। তারপরে গেছে অঙ্ক পরীক্ষা, যে ইংলিশ পরীক্ষা যখন চলে যায়, তারপর দিন ইতিহাস পরীক্ষা যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ওখানে একটা ঝামেলা সৃষ্টি, ওকে মারতে মারতে উপর থেকে মাথায় মারতে মারতে নিচে বের করেছে, বের করে পুলিশের সামনে। এবার যখন নাকি আমার একটা ওর বন্ধু বন্ধু বলছে বাবা ইসেকে মারছে, শুভকে মারছে, তখন গিয়ে পুলিশকে বলে স্যার ওকে মারছে। মারা যখন পুলিশ ওখান থেকে একটা হুজ্জুতি সিস্টেম হয়ে যায়, তখন ওখান থেকে ওদেরকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়া দেওয়ার পর ওরা যখন বেরিয়ে যায়, তখন যে আমার বন্ধু যে আমি গার্জেন বলেছিলাম ওর কি নিয়ে আসতে, তখন কি করে উনি নিয়ে এক সাইড দিয়ে কি চলে যাচ্ছিলো, তখন ওরা পরিকল্পিতভাবে ওখানে কুড়ি পঁচিশ জন গিয়ে এক জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর যখন ওরা ওখানে যাচ্ছিল তখন ওরা মানে পেছন থেকে চুল ধরে টেনে নিমে হেঁচড়ে কুচকির মধ্যে এরকম মেরে ওকে পুরো অজ্ঞান করে দেয়। খালি ও তিনজনকে মেরেছে, তিনজনই দেখেছে, ওরা এটাই মনে আছে, কিন্তু মেরেছে ওরা কুড়ি থেকে বাইশ জন, ঠিক আছে। সাইকেল ফাইকেল সব ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর জ্ঞান ছিল না। তখন ওর বন্ধু দুটো গিয়ে পুলিশকে খবর দেয়, পুলিশ দৌড়ে আসে। আসার পর তারা ওখান থেকে তাড়াহুড়া করে বীরেন বোস নিয়ে যায়। বীরেন বোস থেকে তখন আমাদের বাড়িতে বাড়িতে ফোন করে, ফোন করার পর তখন আমরা খবরটা মানে জানতে পারি যে আমার ছেলের উপর হামলা হয়েছে। তখন আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ বাড়িতে ছিল, আমি তখন ছিলাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আমি কাজ করি, তখন বারুইপুর থেকে আমি খবরটা পেয়েছি, তখন আমি নেমে যাই। বারুইপুর থেকে নামার পর ওখান থেকে নিউ গড়িয়া হয়ে আমি দমদম হয়ে সাগর দত্ত আসি। সাগর দত্ত আসার পর তখন ছেলেকে আমার এই এই এর মধ্যে বীরেন বসে আমার ওয়াইফের হাতে ছেলেকে হ্যান্ড ওভার করে পুলিশ চলে গেছে। ওদেরকে দিয়ে
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পুলিশ আমি এফআইআর করেছি।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, বলছে বাচ্চাদের অ্যারেস্ট করা যাবে না, আপনি এই মাধ্যমিক চলছে কিছু করতে পারবো না, দেখি আমরা কতটা কি করতে পারি, ব্যাস এইটুকু আমার আশ্বস্ত।
আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমার ছেলের অন্যায় হয়েছে, ঠিক আছে, ছেলে আমার কষ্ট পাচ্ছে, আমি চাই যেরকম ওরা শাস্তি পায়, ব্যাস আমি ওদের শাস্তি দাবি করছি।
তাদেরকে গার্ড দিয়ে পরীক্ষা দিতে ঢোকাচ্ছে।
কোন থানা দিদি?
নপাড়া থানা, নপাড়া তো আমি তো ছিলাম না স্পটে, তাই ওকে বলছে আমার ভাই বউ হয়, ওকে বলছে যে তোমাকে ভ্যানে তুলে নেবো, বেশি কথা বলবেন তো আপনি বেরোন বেরোন। কেন এটা কেন করছে পুলিশ? একটা মেয়ে দেখেছিল রাস্তায়, অচেনা মেয়ে, ওই মেয়েটাকে পর্যন্ত সরিয়ে দিচ্ছে, মেয়েটাকে, ওকে সরাও ওকে সরাও। কেন পুলিশ এটা করছে?
তাহলে আমরা কার কাছে যাবো বলুন? আজকে আজকে ও বাচ্চা করেছে, ওর ছেলে করে, কালকে আমার ভাই বউ ওর ছেলে ওর ছেলেকে করবে।
হ্যালো কোশ্চেন
আমরা একটাই চাই যেন সে- এই মারের বদলে মার চাই। প্রশাসন যদি না পারে তাহলে পাবলিকের কাছে ছেড়ে দিয়ে পাবলিক বুঝে নেবে।
বাড়ি আছি।
ও তো দিব্যি পরীক্ষাটা দিচ্ছে, তাহলে এই বাচ্চাটা কি অপরাধ হলো বলুন না আপনারা?
ব্যুরো রিপোর্ট, sothik Barta।